নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরেকটা মিষ্টি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো দারুণ টেস্টি একটা বিস্কিট। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ তেল, এটা হলো সাদা তেল। তো আমি তেলটুকু বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি মিক্সিং জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার ঠিক এক মাপে নিয়েছি চিনি আর তেলটা। এবার ভালো করে মিলিয়ে নেব তেল আর চিনি একসঙ্গে। দেখো ঠিক এভাবে। আর তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর এবার নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, আর ছাঁকনির মধ্যে নিয়ে নেব ওই যে কাপ মেপে আমি তেল আর চিনি নিয়েছি সেই কাপের 2 কাপ ময়দা নেব। তো এই যে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি ছাঁকনির সাহায্যে সুন্দর করে একটু ছেঁকে নেব। ময়দার মধ্যে অনেক সময় নোংরা টুংরা থাকে, সেগুলো বের হয়ে যায় যাতে, সেজন্য আমি ছেঁকে নিলাম। আর নিয়ে নিয়েছি এই যে ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ, টেস্টটা খুব ভালো আসবে সেই জন্য। আর নিয়ে নিচ্ছি এখানে বেকিং পাউডার 1 চামচ। এবার সব কিছু সুন্দর করে চামচের সাহায্যে একটু মিলিয়ে নেব বন্ধুরা। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নেবে বন্ধুরা। এবার আমি হাত দিয়ে কিন্তু এটাকে মেখে নেব, কারণ চামচ দিয়ে আর মাখা সম্ভব হচ্ছে না, সেজন্য একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটাকে একদম সুন্দর একটা ডোতে পরিণত করব মেখে। দেখো সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা। আর এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে অনেকটা সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে সুন্দর করে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার আমি বিস্কিটগুলো বানানোর জন্য ডোটাকে একটা পিঁড়ের উপরে নিয়ে নিচ্ছি। এবার রুটির পিঁড়েটার উপরে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি বিস্কিটগুলো বানানোর জন্য। তো এবার আমি এই যে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নিলাম। এবার আমি ডোটাকে রুটির পিঁড়ের পরে রেখে এভাবে একটু এবার বেলে নেব। হালকা একটু বেলে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো বাস একটু প্লেন প্লেন হবে, দেখতে একটু ভালো লাগবে। তো এবার একটা চাকুর সাহায্যে আমি দুই চার সাইড কেটে নেব। প্রথমে দুই সাইড কেটেছি, এবার আর দুই সাইড কাটবো। আর এই যে বাকিটা কিন্তু ফেলে দেবো না, ওটাও কিন্তু বিস্কিট বানিয়ে রাখবো। এটা খুব নরম হয়, তুলতে খুব মুশকিল হয়, আলতো হাতে কিন্তু কেটে নিতে হবে। তো আমি এই দেখো বিস্কিটের শেপ দিচ্ছি, যে যেমন শেপ দিতে পছন্দ করো। তো এবার আমি একটা হাতে তুলে নিচ্ছি। এবার আমি একটা ডিজাইন করে নেব চাকুর সাহায্যে। দেখো একটা চাকুর সাহায্যে আমি সুন্দর করে একটা ডিজাইন করে নিচ্ছি, সুন্দর লাগবে তাহলে বিস্কিটগুলো। আর এই বিস্কুটগুলো বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে।
তো দেখো একটা বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি তেল বিরাশ করে রাখা যে থালাটার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি আর একটা বিস্কিটও তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এটাকে হাতে তুলে নিলাম, একদম আলতো হাতে তুলতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে, খুব নরম হয়। তো আমি আর একটা বিস্কিটও এই যে ডিজাইন করে নিচ্ছি, আর হাত দিয়ে একটু চারিদিকটা ঠিক করে নিতে হবে, তাহলে শেপটা একটু ভালো আসবে। তো দেখো সুন্দর লাগছে বিস্কিটগুলো, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে দারুণ লাগবে। আর বিস্কুটগুলো যখন হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এবার আমি এটাকেও প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি দুটো বিস্কিট বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে আমি দেখো সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি। এখানে গ্যাসের পরে একটা কড়া বসিয়ে আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি এটা গরম হতে। তো দেখো সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি বিস্কিটের প্লেটটা বসিয়ে দেবো। এবার আমি বিস্কিটের প্লেটটাকে বসিয়ে দিলাম, আর এবার ঢাকনা চাপা দিয়ে দেবো গ্যাসের আঁচটা লো রেখে।
তো বন্ধুরা দেখো বিস্কিটগুলো কিন্তু 15 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু হয়ে গেছে। আমি গ্যাস এখন বন্ধ করে রেখে দেবো, ঠান্ডা করে নেব, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো বিস্কিটগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এমনি এমনি এগুলো কিন্তু প্লেট থেকে উঠে গেছে। তো আমি এবার একটা প্লেটের মধ্যে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, একদম নরম আর মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলো বিস্কিট এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা ভিতরটা কতটা সুন্দর হয়েছে, আর পিছন সাইডেও দেখো কত সুন্দর হয়েছে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে বন্ধুরা, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে।